ইসরায়েলকে শুধু কোকা-কোলাই ডোনেট করে? সাল 1987, কোকা-কোলা বাংলাদেশে নিজেদের ফ্যাক্টরি চালু করে। যদিও এর আগে 1962 সালে ঢাকায় তাবানি বেভারেজ এবং চিটাগংয়ের কে রহমানের হাত ধরে বাংলাদেশের মার্কেটে আসে কোকা-কোলা। কোকা-কোলা 1987 সালে কুমিল্লায় ফ্যাক্টরি করার পর বাংলাদেশের মার্কেটে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। দেশি বিদেশি সকল কোমল পানীয় কোম্পানিগুলোকে ছাড়িয়ে নাম্বার 1 ব্র্যান্ড হয় কোকা-কোলা। সেই থেকে নিজেদের অবস্থান ধরে রাখে কোকা-কোলা। এমনকি বৈশ্বিক বিপর্যয় কোভিড-19ও তাদের ব্যবসা ডাউন করতে পারেনি, যেখানে বড় বড় কোম্পানিগুলো দেউলিয়ার পথে। কিন্তু ইসরায়েল যখন ফিলিস্তিন আক্রমণ শুরু করলো, তখন বয়কটের ডাক উঠল, শুরু হলো boycott. কোকা-কোলা এই প্রথমবার বাংলাদেশের মার্কেটে তাদের ব্যবসায় এত বড় ধস দেখল, যা মাথায় হাত পড়ার মতো। তাদের বিক্রি নেমে আসলো 40%-এরও এর নিচে। তার মানে বাংলাদেশের মানুষ ভালোভাবেই কোকা-কোলা boycott করেছে। তাহলে প্রশ্ন হলো, কোকা-কোলাই কি একমাত্র ইসরায়েলি ব্র্যান্ড? তারাই কি শুধু ইসরায়েল ওয়্যার ডোনেট করছে? উত্তর হলো না, এমন আরও অনেক কোম্পানি রয়েছে যা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ইসরায়েলকে ডোনেট করছে। আমরা কি সেই ব্র্যান্ডগুলো চিনি না, নাকি সেই ব্র্যান্ডগুলোকে বর্জন করতে সক্ষম নই? কিনলে বাংলাদেশে মোস্ট ফেভারিট ড্রিঙ্কিং ওয়াটার, যা প্রত্যক্ষভাবে কোকা-কোলার সাথে জড়িত, কিন্তু কিনলে ওয়াটার দিব্যি বিজনেস করে আসছে। ইসরায়েলি প্রোডাক্টস বা ইসরায়েলের সাথে পরোক্ষভাবে জড়িত এমন কিছু প্রোডাক্টস যা আমরা boycott করতে হয়তো ভুলেই গিয়েছি। কোকা-কোলা মাত্র একটি পানীয়, এটাকে আমরা হয়তো তেমন পান করি না, তারপরেও boycott করার কারণে তাদের সেল 40%-এর নিচে নেমেছে। যদি নেসলেকেও একইভাবে boycott করি, তাহলে ভাবুন বাংলাদেশের মার্কেটে ইসরায়েলি বিজনেস কোথায় গিয়ে দাঁড়াবে। আচ্ছা, আপনি কি জানেন নেসলের 53.8% share Israeli food manufacture company ওসেমের, যারা হাজার হাজার মিলিয়ন ডলার ইসরায়েলকে দিচ্ছে ট্যাক্স হিসেবে। আপনি হয়তো ভাবছেন নেসলে এর আর কয়টা প্রোডাক্টস। আসলে খেয়াল করে দেখুন, সব দোকানে গিয়েই কোকা-কোলা আপনি পান আর না পান, প্রতিটি দোকানে দেখবেন নেসলের প্রোডাক্টস পাবেন, যেমন Boost, Cerelac, KitKat, Maggi, Nescafe, Nido, এমন আরও অনেক প্রোডাক্টস আছে। তবে এইগুলো আমাদের জীবনের সাথে খুব ভালো করে জড়িত। ইসরায়েলি আরও কিছু ব্র্যান্ড হলো KFC, Burger King, Pizza Hut. এসব কোম্পানি আপনাকে চমকদার বিজ্ঞাপন ও সুস্বাদু খাবার দেবে, আপনি খুব মজাও পাবেন। কিন্তু এটা কি জানেন, তারা আপনার টাকা দিয়ে আপনার ভাইকে যারা হত্যা করছে তাদেরই খাবার যোগান দিচ্ছে। আপনি হয়তো জেনে থাকবেন, ইসরায়েলি প্রত্যেকটি সেনা যারা যুদ্ধে যাচ্ছে তাদের খাবারের দায়িত্ব নিচ্ছে KFC, Burger King, Pizza Hut. তাই boycott শুরু হোক আমার থেকে, শত্রুপক্ষের প্রতিটি পণ্য।